এটা হচ্ছে কোনাপাড়ার শাহজালাল রোড, কোনাপাড়ার শাহজালাল রোড। এই শাহজালাল রোডের একদম কাছাকাছি এই আড়াই কাঠার মধ্যে সাততলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, ফুল টাইলস করা, রাজউকের প্ল্যান পাস করা, মানে পাথর ডালা হেভি ফাউন্ডেশনের বিল্ডিংটা। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে জরুরি যোগাযোগ করবেন।
সব ধরনের মাইনর সার্জারি করা হয়।
বাড়িটার টোটাল লোকেশনটা আমি মোবাইলে দেখার জন্য চেষ্টা করতেছি। এটা শাহজালাল রোড, তারপর শাহজালাল রোড থেকে বামে যেতে হবে। ভাড়ার তো খুবই চাহিদা, খুব বেশি চাহিদা ভাড়ার। এই রাস্তাটা এবারে যে চোদ্দো পনেরো ফিট, এই বাস স্ট্যান্ড খুবই কাছাকাছি। রাস্তা আট ফিট প্লাস আর কি। এই বাড়িটা এই বাড়িটা বিক্রি হবে। বাড়িটা যেহেতু বিক্রি হবে, আপাতত কেউ থাকে না। অনেক উঁচু বিল্ডিং, আড়াই কাঠার মধ্যে, আড়াই কাঠার মধ্যে বাড়িটা।
নতুন বাড়ি, একদম কমপ্লিট, গ্যাস নাই, কমপ্লিট একটা বাড়ি। চৌষট্টি নম্বর ওয়ার্ড। সমস্যা নেই ভাই। এই বাড়িটা সাততলা ফাউন্ডেশন, সিটি পাইলিং, রাজউকের প্ল্যান পাস করা, আড়াই কাঠা জমি, আড়াই কাঠা জমির উপরে একতলা কমপ্লিট, দুইটা ইউনিট, সাততলা ফাউন্ডেশন, রাজউকের প্ল্যান পাস করা, সিটি পাইলিং, একতলা কমপ্লিট, আট ফিট রাস্তা, সব টাইলস করা রুম, আড়াই কাঠা জমি। আশেপাশের ভিউ এটা। যে সাততলা বা বাড়ি করেছেন, এই যে সাততলা বাড়ি, রড দেন, এটা কি মন মতো করছে বাড়ি।
আরে
না সমস্যা নেই,
তোরে মার দিমুনি বেটা যাইতেছি, বেটা যাইলি না আর বেটা।
না না আপনি কথা কোন, সমস্যা নেই। সাততলা কমপ্লিট, সাততলা কমপ্লিট, দুইটা ইউনিট, একদম টাইলস করা।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, যাও যাও যাও, তুমি উপরে যাও। এই তোমার এই কষ্ট এই এই মিয়া, উপরে দেখো, ছবি তোলা দেখাটা করবো, যাও।
হ্যাঁ
না না না, ক্যামেরাটা ছবি উঠাও, রুমগুলো সব।
না সমস্যা নেই, একবার যাবে আরে বোঝে যা বোঝার।
কাহা?
লম্বাটা দিতেছে।
আরে।